আসসালামু আলাইকুম।
আছে আমাদের কালার শেষ হয়ে গেছে,
এমডিবি পাওয়ার মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড প্যানেলের কাজ শেষ। ওয়্যারটা না সবসময় আপনারা ক্লিন করবা। আর আমাদের একটি সমস্যা, সবসময় আমরা ভিডিওগুলো তুলে ধরি, অনেক টেকনিশিয়ানে আমার অনেক সময় ভুল ধরে আমি দেখতে পাই যে একটা বাসাত কাজে গেলে পরে তারা কিতা কয় যে আমি একটা জিনিস লাগাই দিছি না, আমি কি লাগাই কিনা না লাগাই সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাই বা অন্য দিনে দেখানোর চেষ্টা করি।
ওল্ডিং হচ্ছে জাহাঙ্গীর ভাই আর কোনো অসুবিধা নাই, নাট একটা। দেখা যায় না
এগুলা আমরা যে কাজগুলা করছি অনেক দূর, আমার একটা ফ্রেন্ডের কাম করছিলাম, তো এতন জেট পর্যন্ত কাজগুলা তুলে ধরলাম, কারণ আপনারা দেখানোর দরকার আছে।
প্যানেল বোর্ডের কাম শেষ, প্যানেল ডিস্ট্রিবিউশন বোর্ডের কাজ
এরকম পায়ে পরিষ্কারভাবে যদি কাজটা করেন তাহলে শর্ট সার্কিট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আমরা লাভ নাই।
সবসময় চেষ্টা করবা ওয়্যারগুলারে সাফ সাফ রাখার, মেইন ডিস্ট্রিবিউশন ক্লিন করার, আর সুন্দর সুন্দর করে বানবা। নিজের চোখে যদি বানতে দেখা গেছে অসুন্দর লাগে, অন্যজনের চোখও অসুন্দর লাগবে। আর এইরকম বাঁধার পরে খাসটা কেমন হইলো আপনারা মূল্যবান মতামতটা জানাইবেন।
জিনিসটা আছে।
অনেক ক্ষেত্রে দেখা যায় আমি অনলাইনও কাজ করি, দূর দূরানো কাজও যাই, এইগুলা বেশিরভাগই আমি কাজ করি, রইয়া কাজও করি, বা অনেক সময় দেখা গেছে অনলাইনেও কাজ দেখাই বা ফেসবুক পেজও সারি, ইউটিউব চ্যানেলও সারি। অনেক ক্ষেত্রে এরকমও আছে যে অনেক অনেক কিসালতি করে বা আদিল কিলা খাস শিখছনি বা স্যাররা এই না সে না, শিক্ষার কোনো বয়স হয় না। আমরা অধীনের মাধ্যমে অনেক কিছু শিক্ষা নিয়েও আছে বা আমারও শিকার আছে। আশা করি যে ভিডিও দেখা যদি ভালো লাগে তাহলে অন্যজনকে দেখার সুযোগ সুবিধা করে দিবা।
কাম ওকে হয়ে গেছে,
আর ভিডিওটা কেমন হইলো হইবা, আর বয়সটা সঠিক আছে কিনা না আছে তাও একটু জানাইবা।
অনেক কাজ আছে। থ্রি পেজের এমডিবি
এটা একটা থ্রি ফেজের বোর্ড। থ্রি ফেজের বোর্ড হইলে আমরা কিন্তু ওয়ান ফেজের কাজ করছি। পাওয়ার ডিস্ট্রিবিউশন বোর্ড আমরা প্যানেল রাখি, অনেক সময় অনেক এমডিবি বোর্ড রাখে, তাহলে এটা মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড। তো বোর্ডের কাজ অলরেডি আমরা ফাইনাল হয়ে গেছে। এটা জাহাঙ্গীর ভাইয়ের কাজ আছিল, তে তাই লাগা বিদেশ একজন এই প্রবাসী লোক। চিন্তা করলাম যে সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরি। তো সকল ভালো থাকুক, আসসালামু আলাইকুম।